Welcome back বন্ধুরা, ফিরে এলাম Knowledge Hunt. আবার আজকে একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেটা প্রাথমিকের ইন্টারভিউয়ে কম করে এক থেকে দুটো করে কিন্তু কোশ্চেন প্রত্যেকবারই করা হয়ে থাকে। আশা করি আমি আজকে যেগুলো বিশটার মতো করাবো, বিশটার মতো বুঝবো আমরা আজকে, সেই বিশটার মধ্যে থেকে কিন্তু কোনো এক দুটো আপনাদের কাজে অবশ্যই লাগতে পারে, আশা করি করা যায়। তো কথা না বাড়িয়ে শুরু করে নিচ্ছি। প্রথম থেকে আমরা আজকে মোট কুড়িটি অ্যাব্রিভিয়েশন বা ফুল ফর্ম সম্বন্ধে জানবো, যেগুলো প্রাথমিকের ইন্টারভিউতে বারবার বলা হয়েছে, এগুলোর বাইরে কিন্তু সাধারণত হয় না। তো আজকে এই মোট কুড়িটি কমনযোগ্য বিষয়গুলি আমরা জেনে নেবো। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা আমি মুখে বলে নিচ্ছি, তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো। প্রথমেই দেখো লিখে রেখেছি ডায়েট। তোমরা সকলেরই জানা ডায়েট। ডায়েটের full form District Institute of Education and Training. দুই নাম্বার লিখে রেখেছি এনসিটি এনসিইআরটি। এনসিইআরটি হচ্ছে National Council of Education Research and Training. S for তিন নম্বর আছে হচ্ছে এস, এস ফর স্টেট, একই রকম State Council of Education Research and Training. চার নম্বর লেখা আছে আর এম এস এ, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান। পাঁচ নম্বর লিখে রেখেছি N P E, National Coun National Policy of Education. তারপরে দেখো এস এস এ, সর্বশিক্ষা অভিযান, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এস এস এ সর্বশিক্ষা অভিযান। তারপরে দেখো সাত নম্বর লিখে রেখেছি I T I C T, Information and Communication Technology. I C T বিভিন্ন স্কুলের কম্পিউটার সম্বন্ধে রিলেটেড যখনই কোনো কোশ্চেন চলবে তখন কিন্তু আইসিটি আপনাদের কাছে জিজ্ঞেস করতে পারবে, চাইতেও পারে। আইসিটি হচ্ছে Information and Communication Technology. C C E এটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু বহুবার জানতে চাওয়া হয়, এটা সবারই জানা হয়তো, Continuous and Comprehensive Evaluation. N C F, National Curriculum Framework. দশ নম্বর হচ্ছে E C C E, Early Childhood Care and Education. এরপর আমরা চলে যাচ্ছি এগারো নম্বরের দিকে। এগারো নম্বরের দিকে আইসিডিএস, এটা হচ্ছে অঙ্গনওয়াড়িতে আইসিডিএস, এটা সকলেরই জানা, যেহেতু প্রাথমিক আর অঙ্গনওয়াড়ির শিক্ষাটা ব্যবস্থা অনেকটাই একই, এর জন্য আইসিডিএস কিন্তু এটাও জানতে চাইতে পারে, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট স্কিম। তারপরে দেখো বারো নম্বর লিখে রেখেছি আইইডিসি। আইইডিসি এর ফুল ফর্ম হচ্ছে Integrated Education for Disabled Children. যে সমস্ত শিশুরা শিক্ষাতে একটু প্রতিবন্ধকতা রয়েছে তাদের শিক্ষা ব্যবস্থাটা কিন্তু আইইডিসি ই আইইডিসি এর মতো কিন্তু হয়ে থাকে, মানে Integrated Education for Disabled Children. এরপরে দেখো তেরো নম্বর লিখে রেখেছি পিটিটিআই, এটা কিন্তু পিটিটিআই আগে বলা হতো, মানে প্রাইমারি টিচার ট্রেনিং ইনস্টিটিউট, এটা জানা জানতে চাইতে পারে, অনেক সময় জানতে চাওয়া হয়। এরপরে দেখো লিখে রেখেছি T L C, Total Literacy Programme, Total Literacy Programme.
তারপরে লেখা আছে টিএলএম, বা আগে বহুল প্রচলিত ছিল এলটিএম বা টিএলএম হচ্ছে টিচিং লার্নিং ম্যাটেরিয়াল। এখন এটার উপরেও কিন্তু প্রশ্ন হতে পারে কেন টিএলএম এলটিএম নয় কেন? কারণ টিচিং লার্নিং ম্যাটেরিয়ালকে এলটিএমও বলা হতো আগে, লার্নিং লার্নিংয়ের আগে টিচিং, যেহেতু শিক্ষণ শিখন, এটাই কিন্তু কারণ, এর জন্য টিএলএম বা এলটিএম জানতে চাওয়া হয়। এরপরে ডিপিইপি কি? ডিপিইপির ফুল ফর্ম হচ্ছে ডিস্ট্রিক্ট প্রাইমারি এডুকেশন প্রোগ্রাম। এরপরে দেখো সতেরো নম্বরে আমরা চলে আসলাম এনসিটিই। এনসিটিইর ফুল ফর্মটা কিন্তু খুব বারবার জানতে চাওয়া হয়েছে, National Council for Education Teacher Education. N C T E হচ্ছে National Council for Teacher Education. এরপরে আঠারো নম্বরটা কি লেখা আছে? ডিইইপি। ডিইপি হচ্ছে District Elementary Education Plan, District Elementary Educational Plan. তারপরে উনিশ নম্বর হচ্ছে D R C, District Resource Centre. D R C হচ্ছে ডিস্ট্রিক্ট রিসোর্স সেন্টার। এরপরে দেখো কুড়ি নাম্বারটা কিন্তু প্রাথমিকের থেকে একটু ভিন্ন, এটাও জেনে রাখবো আমরা। এন এএসি ন্যাক, ন্যাক হচ্ছে National Assessment and Accreditation Council. যেহেতু এটা উচ্চশিক্ষা বা পিজি স্তরের একটি, অনেকে যদি পিজি করে যে কারো শিক্ষাগত যোগ্যতা বলতে চায় তখন কিন্তু ন্যাক এই কথাটাও কিন্তু এই ফুল ফর্ম বা অ্যাব্রিভিয়েশনটা অনেকের কাছে জানতে চাওয়া হয়ে থাকে, National Accredit National Assessment and Accreditation Council, এইটাও কিন্তু জানতে চাওয়া হয়েছে বিগত চাকরির ইন্টারভিউগুলোতে। তো ধন্যবাদ এতক্ষণ শোনার জন্য। এই অ্যাব্রিভিয়েশনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এক দুটো কিন্তু কমন আসলেও আসতে পারে। সকলকে অনেক অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।